Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে আরও একটি গুরুত্বপূর্ণ রচনা নিয়ে আলোচনা করব। রচনাটি হলো বইমেলা সম্পর্কে। রচনাটি মূলত পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা। চলো তাহলে বইমেলা সম্পর্কে আজকের এই রচনাটি শুরু করা যাক। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো। আশা করি ভিডিওটি তোমাদের কাছে খুবই হেল্পফুল হবে। বাংলা রচনা বইমেলা। বিশ্বের বিশাল আয়োজন, মনমোর জুড়ে থাকে অতি ক্ষুদ্র তারই এক কোণ, সেই ক্ষোভে পরিগ্রন্থ ভ্রমণ বৃত্তান্ত আছে যাহে অক্ষয় উৎসাহে। রবীন্দ্রনাথ ঠাকুর। ভূমিকা। বই মানুষের বিশ্বস্ত সঙ্গী, নিঃসঙ্গ জীবনের একান্ত সুহৃদ। মানুষ মানুষের কাছে দুঃখ পেলেও বই মানুষকে সেই দুঃখের অতীতে নিয়ে যাবে। প্রাণের আরাম, বুকের নিঃশ্বাস, বেঁচে থাকার অক্সিজেন, যান্ত্রিকতার উপশম, সহজ জীবনের সরল ছন্দ উদ্ভাবন, বই সবসময় নির্ভরশীল। তা সেই বই নিয়ে একটা নির্দিষ্ট জায়গায় বেশ কয়েকদিন ধরে চলা মেলা, তারই নাম বইমেলা বা গ্রন্থমেলা। মেলার বিবর্তনের পথ মাড়িয়ে বইমেলা আজ মেলার ইতিহাসে এক নতুন মাত্রা যোগ করেছে। আধুনিক মানুষ খোলামেলা প্রাঙ্গণের নির্দিষ্ট চৌহদ্দির মধ্যে দাঁড়িয়ে হাজার হাজার বই দেখে নিতে পারছে ওই বইমেলার কল্যাণেই। শিক্ষিত মানুষ, আধুনিক মানুষ বইকে তার নিত্যসঙ্গী করেছে। তাই বই নিয়ে বইবাজারে আগ্রহ বেশি। বইয়ের প্রতি আমাদের আকর্ষণ, আগ্রহ ও কৌতূহলকে বহুগুণ করে তুলেছে এই বইমেলা। এই নেশাতেই মানুষ ছুটে যায় বইমেলায়। নেক্সট পয়েন্ট, বইমেলা কি? নামি দামি, অখ্যাত, কম দামি দেশ বিদেশের প্রকাশকরা যখন একটি নির্দিষ্ট প্রাঙ্গণে তাদের নির্দিষ্ট দোকানঘর করে তাদের প্রকাশনার বই সাজিয়ে বসেন, দর্শক গ্রন্থক্রেতা আসেন, বই নিয়ে দেখেন, নাড়াচাড়া করেন, তালিকা বানান, কেনেন অথবা কেবলই পছন্দ করেন, কিন্তু স্বাদ থাকলেও সামর্থ্যের অভাবে না কিনেই বাড়ি যান। কয়েকদিন ধরে চলে এই মেলা। নির্দিষ্ট সময় মেনেই তার দরজা খোলা ও বন্ধ করা হয়। কাউন্টারে টিকিট কেটে সকলকে ঢুকতে হয়। এই হলো বইমেলা। অর্থাৎ মেলা বইয়ের পোশাকি নাম হলো বইমেলা।
নেক্সট পয়েন্ট, বইমেলার ইতিহাস। বিদেশে বড় বড় শহরে বইমেলার আয়োজন ছিল, কিন্তু আমাদের দেশে এই মেলার চল ছিল না। আজকাল ভারতে বড় বড় শহরে বইমেলা শুরু হয়েছে। আমাদের দেশে এই মেলার প্রচলন ঘটে 1963 খ্রিস্টাব্দে কলকাতা শহরে। ন্যাশনাল বুক ট্রাস্টের উদ্যোগে বোম্বাইয়ে প্রথম জাতীয় বইমেলার উদ্বোধন হয়। ভারতে প্রথম বিশ্ব বইমেলা অনুষ্ঠিত হয় দিল্লিতে। উদ্যোক্তা হল বুক ট্রাস্ট। সময় 1974 সাল। বর্তমান প্রতি 2 বছর ব্যবধানে এই মেলার আয়োজন হয়। আমাদের পশ্চিমবঙ্গের কলকাতায় এই মেলা বেশ জাঁকজমকের সঙ্গে অনুষ্ঠিত হয়। এখন আবার কলকাতা ছাড়িয়ে ছোট ছোট শহর, গ্রামগঞ্জেও বইমেলা শুরু হয়েছে। নেক্সট পয়েন্ট, পশ্চিমবঙ্গে বইমেলা। 1975 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গে জন্ম নিল এক নতুন সংস্থা, Publishers and Book Sellers Guild. 1976 খ্রিস্টাব্দে এদেরই উদ্যোগে বিড়লা তারামণ্ডলের বিপরীত দিকের মাঠে কলিকাতা পুস্তক মেলার আয়োজন করা হয়। বর্তমানে এটি সায়েন্স সিটি সংলগ্ন মিলন মেলা প্রাঙ্গণে প্রতি বছর জানুয়ারি মাসে আয়োজিত হয়। এটিই ভারত তথা এশিয়ার অন্যতম বৃহৎ বইমেলা। এছাড়া 1981 খ্রিস্টাব্দে বঙ্গীয় প্রকাশক ও পুস্তক বিক্রেতা সমিতির উদ্যোগে পার্ক সার্কাস ময়দানে পশ্চিমবঙ্গ গ্রন্থমেলা শুরু হয়। বইমেলা এখন আর কেবল কলকাতা শহরেই বন্দি নয়, হাওড়া, মেদিনীপুর, বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া প্রভৃতি বিভিন্ন জেলা শহরেও ছড়িয়ে পড়েছে। নেক্সট পয়েন্ট, বই ছাড়াও বইমেলার আকর্ষণ। নিয়মিত কবিতা পাঠ, আলোচনা চক্র, গ্রন্থ উদ্বোধন, গান, কবিদের বিক্রিত গ্রন্থের ওপর স্বাক্ষর দান, স্টলে স্টলে লেখক বা কবিদের উপস্থিতি, লিটল ম্যাগাজিনের স্টল, নানা বইয়ের নিলাম, দুর্লভ বইপত্রের সন্ধান, তেলে ভাজা, চা, কফি, ঘাসের বুকে বসে নিজের প্রতিকৃতি আঁকিয়ে নেওয়া অথবা পোস্টকার্ডের সারিবদ্ধ প্রদর্শনী থেকে প্রিয়জনের জন্য কার্ড বাছাই করা। নেক্সট পয়েন্ট, বইমেলার প্রয়োজনীয়তা। আমাদের কলকাতায় কলেজ স্ট্রিটে বইয়ের একটা স্থায়ী বাজার আছে। সারা পৃথিবীর মানুষ সেটা জানে। সারা বছর সেখানে বই বিক্রি হয়। সেখান থেকে বই কিনলে ভালো কমিশন পাওয়া যায়। প্রকাশকদের নিজস্ব কাউন্টারে পৌঁছে বই দেখা, বাছাই করা ও কেনার সে এক আশ্চর্য সুযোগ। তবু বছরে একবার ময়দানে বইমেলা দরকার। কম কমিশন, বিশাল লাইন, ধুলোয় জেরবার, তবুও বই ভালোবাসা মানুষদের ঢল পড়ে যায় বইমেলাতে।
আর পাঁচটা উৎসবের মতো এও এক উৎসব, গ্রন্থ উৎসব। সকলের সঙ্গে পায়ে পা মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে বইমেলা ঘোরা, এর আনন্দ কলেজ স্ট্রিটে গিয়ে করে আসা সম্ভব নয়। পাঠক, প্রকাশক, লেখকের এমন মেলবন্ধন কেবল বইমেলাতেই সম্ভব। সকলের মিলিত সান্নিধ্যে গড়ে ওঠে বাণিজ্যিক বইবাজারের সম্পর্ক। বই সম্পর্কে নানা তথ্য এখান থেকে সংগৃহীত হয়ে থাকে। বিভিন্ন প্রকাশকের গঠনমূলক সৃষ্টিশীল কাজগুলির মূল্যায়ন করার সুবিধা পাওয়া যায়। কলকাতার সাংস্কৃতিক পরিবেশে বাঙালির আনন্দ উপভোগের জন্য এ মেলা দরকার। উপসংহার: বইয়ের কোনো বিকল্প নেই। যতই আমরা বলি না কেন আমরা পৌঁছে গেছি নতুন শতকের নতুন উদ্ভাবনী শক্তি নিয়ে, এটা কম্পিউটারের যুগ, তবুও ভুললে চলবে না কম্পিউটার মানুষকেই চালাতে হয়, তাতে ভরে দিতে হয় তথ্য। সে তথ্য প্রযুক্তি সঠিক হওয়া চাই। বই শুধু বর্তমানের কথা বলে না, আমাদের অতীত, বর্তমান ও ভবিষ্যতের ছবি আঁকে। একটি শিশুর চোখে স্বপ্নের ছবি আঁকতে পারে বই। আর এই বইকে কেন্দ্র করে যদি আনন্দের হাট বসে, পরস্পরের মধ্যে মেলবন্ধন ঘটে, তার চেয়ে আর খুশির খবর আর কি হতে পারে। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, বইমেলা বা গ্রন্থমেলা সম্পর্কে আজকের এই রচনাটি এখানেই শেষ হলো। তোমরা এই রচনাটি করো, পুরো রচনাটি কেমন লাগলেও অবশ্যই কমেন্ট করে জানিও। রচনাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো রচনার ভিডিও পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।